আজকের এই ভিডিওটা অন্য দলের ফ্যান্সগুলোর আদৌ ভালো লাগবে কি না তা তো বাবু আমি বলতে পারবো না, তবে একটা জিনিস আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আর সেটা হলো KKR ওয়ালাদের অবশ্যই ভালো লাগবে গুরু। কারণ আজ আমরা দেখতে চলেছি IPL 2024-এর চ্যাম্পিয়ন KKR নাকি IPL 2024-এরই রানার্স আপ SRH। এই দুটো দলের মধ্যে IPL 2026-এ অন পেপার কাদের প্লেইং 11 সব থেকে বেশি শক্তিশালী, আজ আমরা সেটাই দেখতে চলেছি। ওরে ভাই রে ভাই, একটা দলের ব্যাটিং লাইন আপ যেমন দানব, আর একটা দলেরই বোলিং লাইন আপ সেরকম চিতা, মনে যেন অকশনে দুজনে দুজনকে টক করে দিচ্ছে। কারণ এরা যেরকম লাফিয়ে লাফিয়ে বোলার কিনছে, ওরা সেরকম লাফিয়ে লাফিয়ে ব্যাটার কিনছে। ওরা যেন বোঝাচ্ছে SRH বালারা যে KKR বালারা তোরা যত বোলার কিনবি কেন ভাই, 300 তো তোদের সামনেই মারবো। সেরকমই যেন KKR বালারাও বলছে মনে হচ্ছে যে কেন যত ব্যাটার পারবি কেন না, তোদেরকে যদি এইবারও 150-র মধ্যে ল্যাপটাতে না পেরেছি তো আমাদের নামও KKR নয়। ওরে ভাই, এই দুটো টিমের রাইভেলরি যেন আলাদা লেভেলের। এইবারের IPL যেমন সব থেকে বড় ম্যাচ RCB এবং MI মধ্যে হবে, তা সেকেন্ড বড় ম্যাচ হবে KKR এবং SRH এর মধ্যে। এই দুটো টিমের কাছে যেন ট্রফি ফারাকই পড়ে না। ট্রফি আমাদের দরকার নেই ভাই, আমাদের দরকার আমরা SRH পিটবো, আর SRHরা চাই আমরা KKRকে পিটবো। কারণ ওদের আগাগোড়ায় রাগ আছে, ফাইনালে লেফটে দিয়েছে একতরফা, আর KKR বালাদের রাগ যে তোদেরকে এমনিই মারবো তোরা আই ভাই। এই দুটো দলের মধ্যে অত তাগড়া রাইভেলরি ছিল না ভাই, মানে মোটামুটি ছিল, খুব খাস ছিল না। কিন্তু তারপরেই ওই যে 2023-24 থেকে শুরু হলো, বিশেষ করে ফ্লাইং কিসটা থেকে শুরু হলো, তারপরে যে কী লেভেলের রাইভেলরি এদের মধ্যে ঢুকে গেছে রে ভাই, কেউ কাউকে একবারে দু চোখে দেখতে পারে না। তাই আজ আমরা দেখতে চলেছি যে কাদের প্লেইং 11 সব থেকে বেশি শক্তিশালী IPL 2026-এর জন্য অন পেপারে। দেখো এমনিতে তো আমরা বুঝতেই পারছি যে কারা শক্তিশালী আছে একটু, বাট আমরা তো মানবো না, আমরা একদম প্রুফের সাথে দেখবো যে ভাই কারা বেশি শক্তিশালী, ঠিক আছে? তাহলে চলো আর বেশি না বকে ভাট, আজকের ভিডিওটা শুরু করা যাক। এইবার আর কেউ কিন্তু বলতে পারবে না যে দাদা তুমি নিজে নিজে করেছো, আমাদের চয়েস নাওনি। দেখো ভাই, তোমরা যেমন সাজেস্ট করেছিলে আজ সেই অনুযায়ী ভিডিও আসছে। তোমরা সব থেকে বেশি কমেন্ট করেছিলে SRH নিয়ে, তোমরা চাইলে যে দেখে আসতে পারো আগের ভিডিওর কমেন্ট সেকশন, সব থেকে বেশি কমেন্ট আছে SRH নিয়ে। কেন কি জানি ভাই, SRH নিয়ে যেন লোকের একটা আলাদাই মাথা ব্যথা আছে, সবাই চাই যে SRH নিয়ে করো, SRH নিয়ে করো। কেন? SRH এর ব্যাটিং লাইন আপ স্ট্রং আছে বলে? SRH এর বোলিং লাইন আপটা একেবারে দেখো ভাই, আমার কান্না পাচ্ছে এদের বোলিং দেখে। এরা 350-তে মেরে দিতে পারবে, KKR মোটামুটি তাও ঠিক আছে, কিন্তু এদের বোলিং লাইন আপটা দেখো, এদের প্লেইং ইলেভেনে স্পিনার কোয়াই, এরা লিয়াম লিভিংস্টনকে দিয়ে স্পিন করাবে, তাছাড়া আমি আর অপশন দেখতে পাচ্ছি না। আর ফাস্ট বোলিংয়ের অপশন, ও বাপরে, ও দূর থেকে নমস্কার, ও কথা আর বলো না ভাই। যাই হোক, আর ভাট বকবো না। তোমরা যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর যদি ফেসবুকে দেখে থাকো তাহলে অবশ্যই ফলো করে নেবে। যাই হোক, এবার তোমাদেরকে রুলটা ক্লিয়ার করে দিই। সবার প্রথমেই রুল হচ্ছে ভাই, তোমরা আশা করি সকলেই জানো যে এখানে কোনো ইন্টারন্যাশনাল ক্যারিয়ার ধরা হয় না, কোনো ইন্টারন্যাশনাল যত বড় প্লেয়ারই হোক ইন্টারন্যাশনাল ক্যারিয়ার ধরা হয় না। 2 নম্বর হচ্ছে শুধু IPL 2025-এর পারফরমেন্সই ধরা হয়। তোমরা বলছিলে যে দাদা অন্য অন্য বছরের পারফরমেন্স নাও, দেখো অন্য বছরে নেওয়া যাবে, কিন্তু প্লেয়ার সব এক্সচেঞ্জ হয়ে গেছে না। দেখো এদের যদি IPL 2024-এরটা নিতাম, IPL 2024 তো দুটো দলের জন্যই হেভি ছাটা ভাঙা গেছে, কিন্তু নিয়ে কি করবো ভাই, কারণ অর্ধেক প্লেয়ার তো নেই, টিম তো হাফ চেঞ্জ হয়ে গেছে, তাই সেইগুলো তো নিয়ে লাভ নেই। ওর থেকে যেগুলো আছে তাদেরকে নিয়ে প্লেইং 11 বানাতে হবে। আর 3 নম্বর হচ্ছে ভাই, যদি কোনো আনডেবিউ প্লেয়ারের আগেনস্টে যদি কোনো ডেবিউওয়ালা প্লেয়ার পড়ে তাহলে সেই পয়েন্টটা তাকেই দিয়ে দেওয়া হবে। KKR বালারা বলবে দাদা হয়ে গেল, হয়ে গেল, তাহলে হেরে গেলাম। আমাদেরকে তো অলরেডি তিনটে আনডেবিউওয়ালা প্লেয়ার দেবে, দিয়ে আমরা আপনি হেরে যাবো। আরে চাপ নিও না, আমি আছি তো, কেউ হারবে না, ঠিক আছে? তাহলে চলো এবার মেন পয়েন্টে আসা যাক, দেখা যাক প্লেয়ার টু প্লেয়ার কম্পারিজন করে যে কে আগে আছে। আগে প্লেইং 11 দেখে নাও দুটো দলের। KKR-এর প্লেইং 11 আমি বানিয়েছি আজিঙ্ক্য রাহানের সাথে ফিন অ্যালেন ওপেনিং, 3 নম্বরে ক্যামেরন গ্রিন, 4 নম্বরে রঘুবংশী, 5 নম্বরে তেজস্বী, 6 নম্বরে রিঙ্কু, 7 নম্বরে রামান, 8 নম্বরে নারায়ণ, 9 নম্বরে হর্ষিত, 10 নম্বরে পাথিরানা, 11 নম্বরে ভৈভব অরোরা এবং 12 নম্বরে বরুণ চক্রবর্তী। SRH-এর প্লেইং 11 বানিয়েছি ট্রেভিস হেডের সাথে অভিষেক শর্মা ওপেনিং, 3 নম্বর হচ্ছে ঈশান কিষান, 4 নম্বরে হেনরিক ক্লাসেন, 5 নম্বরে নীতিশ কুমার রেড্ডি, 6 নম্বরে লিয়াম লিভিংস্টন, 7 নম্বরে অনিকেত ভার্মা, 8 নম্বরে প্যাট কামিন্স, 9 নম্বরে হর্ষল পটেল, 10 নম্বরে শিবম মাভি, 11 নম্বরে জয়দেব উনাটকাট এবং 12 নম্বর ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে তোমার হর্ষ দুবে অথবা জিশান আনসারি, দুজনের মধ্যে একজনকে ধরে নেওয়া হবে, কারণ দুজনের একজনই এখনও কেউ ডেবিউ করেনি। তাই এটাই হলো মোটামুটি দুটো দলের প্লেইং 11। কেমন লাগলো অবশ্যই জানাবে। এইবার আসা যাক প্লেয়ার টু প্লেয়ার কম্পারিজনে। তা সবার প্রথমেই Ajinkya Rahane versus Travis Head. Ajinkya Rahane 12টা ইনিংয়ে 390 রান বানিয়েছে 147-এর স্ট্রাইক রেটে এবং 35-এর অ্যাভারেজে। অপরদিকে ট্রেভিস হেড 12টা ইনিংয়ে 374 রান বানিয়েছে 162-এর স্ট্রাইক রেটে এবং 31-এর অ্যাভারেজে। এটা তো ক্লিয়ার উইনার আজিঙ্ক্য রাহানে ভাই, কারণ 390 রান বানিয়েছে ইনি আর হেড বানিয়েছে 374। তাই KKR-এর হলো 1 পয়েন্ট, SRH আপাতত 0। এরপরেই 2 নম্বর হচ্ছে Finn Allen versus Abhishek Sharma. Finn Allen তো ভাই ডেবিউ করেনি, উল্টো দিকে আমাদের খেপু অভিষেক শর্মা নাম্বার 1 T20 batter বাবা, ইয়ার কি লয়। অভিষেক শর্মা 13টা ইনিংয়ে 439 রান বানিয়েছে 193-এর স্ট্রাইক রেটে এবং 33-এর অ্যাভারেজে। এই পয়েন্ট আবার কি করে মেরে নেবে বলো? এই পয়েন্টটা মেরে নেওয়া যায়, ওই জন্যই আমি রুলটা এনেছি ভাই যে আনডেবিউ প্লেয়ারের আগেনস্টে যদি ডেবিউওয়ালা প্লেয়ার থাকে, তারা খেলে থাকে, তাহলে তাদেরকে পয়েন্টটা দেওয়া হবে। তোমরা বলো না, KKR ওয়ালারাই বলো, এই পয়েন্টটা কি অভিষেকের মেরে নেওয়া যায় ভাই? 13টা ইনিংয়ে 339 রান, মানে অলমোস্ট 450 রান, এটাকে তো গায়েব করে দিলে হবে না ভাই। তাই এই পয়েন্টটা পাচ্ছে SRH, অর্থাৎ KKR-এরও হলো 1, SRH-এরও হলো 1। দেখছো যেন মনে হচ্ছে এরা ভাই অন the গ্রাউন্ডে তো ছাড়ো, অন পেপারেই যেন ফাটাফাটি লেগে যাচ্ছে বাঁ হেলে যে আয় তোদেরকে দেখছি খালি। এবারে ম্যাচ একখান হবে এই দুটো দলের মধ্যে। এরপরে 3 নম্বর হচ্ছে Cameron Green versus Ishan Kishan. Cameron Green তো খেলেনি IPL 2025, কিন্তু ঈশান কিষান খেলেছে 13টা ইনিংয়ে 354 রান বানিয়েছে 152 স্ট্রাইক রেটে এবং 35-এর অ্যাভারেজে। বলো এবার 354 রানটা মেরে দেওয়া যায়? একই তো ভাই সাহেবের অতটাও খাস যায়নি, তার উপর আবার হচ্ছে তোমার কি বলে প্রথম ম্যাচেই যা খাস পারফরমেন্স এসেছিলো তাই মেরে তো নেওয়া যায় না। তাই এই পয়েন্টটাও আপাতত দেওয়া হচ্ছে SRH-কে। SRH-এর হলো তোমার 2 পয়েন্ট, KKR-এর হলো 1 পয়েন্ট। আমি IPL 2024টাও নিতে পারতাম, দুটো টিমেরই টপ ক্লাস পারফরমেন্স ছিল, কিন্তু হাফ প্লেয়ার তো নেই, হাফের বেশি প্লেয়ার নেই, তাহলে সেগুলো নিয়ে কী হবে? ওই জন্য IPL 2025-এ যেমন হবে সেই অনুযায়ী এদেরকে ধরা হয়েছে, ঠিক আছে? কেউ যেন রাগ করো না। অনেকজনই কমেন্ট করছিল, দেখলাম যে আন্দ্রে রাসেল কোথায়, পাথিরানা আমাদের দলে ছিল না, তাহলে পাথিরানাটা কেন ধরছো? আরে ভাই কে ছিল কে গেল সেগুলো তো আর বকে লাভ নেই, এবার যেটা ফাইনাল সেটা ধরতে হবে। আলটিমেটলি পাথিরানা এখন তোমাদের হয়ে গেছে, আর এটা একদম তাগড়া সত্যি যে আন্দ্রে রাসেল আর খেলবে না তোমাদের জন্য, তাই তার স্ট্যাট বলো সে মানে আর কি কী মেরেছে এখন তো আর ভাই বর্তমানে সেটা কাজে লাগবে না তোমাদের, তাই যেটা কাজে লাগবে আপাতত সেটা ধরেই চলতে হবে। যাই হোক, SRH-এর হলো 2, KKR-এর হলো 1। এরপরেই 4 নম্বর হচ্ছে রঘুবংশী ভার্সেস তোমার হেনরিক ক্লাসেন। রঘুবংশী বানিয়েছে 11টা ইনিংয়ে 300 রান 139-এর স্ট্রাইক রেটে এবং 33-এর অ্যাভারেজে। অপরদিকে ক্লাসেন 13টা ইনিংয়ে 487 রান 172 স্ট্রাইক রেটে।
এবং 44-এর অ্যাভারেজে, মানে আনডাউটলি এখানে তোমার হেনরিক ক্লাসেন জিতছে। SRH হচ্ছে 3, KKR হচ্ছে 1। এরপরেই 5 নম্বর হচ্ছে তেজস্বী ভার্সেস নীতিশ কুমার রেড্ডি। তেজস্বী তো তোমার এখনও ডেবিউ করেনি, উল্টো দিকে নীতিশ 11টা ইনিংয়ে 182 রান বানিয়েছে 118 স্ট্রাইক রেটে এবং 22-এর অ্যাভারেজে, আর তার সাথেই বোলিংয়ের দিকে 3টে ইনিংয়ে 2টো উইকেট নিয়েছে 9.40-এর সাথে। তাই এটাও আপাতত দেওয়া হচ্ছে নীতিশ কি, অর্থাৎ SRH হলো 4, KKR হলো 1। KKR ওয়ালারা এবার বলবে দাদা তুমি তো মরার আগে আমাদেরকে ভূত বানিয়ে দিলে, কারণ আমাদের অলরেডি প্লেইং ইলেভেনের শুরুতেই 3টে প্লেয়ার নাই। চাপ নিও না ভাই, তোমরা ঠিক কামব্যাক করবে, আমি আছি তো, চাপ নিচ্ছ কেন? আপাতত SRH হলো 4, KKR হলো 1। এরপরেই 6 নম্বর হচ্ছে Rinku versus Aniket Verma, sorry Liam Livingstone. Rinku Singh তোমার 11টা ইনিংয়ে 206 রান বানিয়েছে 153 স্ট্রাইক রেটে এবং 29-এর অ্যাভারেজে। উল্টো দিকে লিপস্টিক 8টা ইনিংয়ে 112 রান বানিয়েছে 133-এর স্ট্রাইক রেটে এবং তোমার 16-র অ্যাভারেজে, আর তার সাথে 5টা ইনিংয়ে 2টো উইকেট নিয়েছে 8.44-এর ইকোনমির সাথে। বলো দেখিনি এটা কিনে এদের স্পিনার। যাই হোক, এটা নিয়ে আমি পরে কথায় আসছি। আপাতত এই পয়েন্টটা দেওয়া হচ্ছে রিঙ্কুকে, কারণ সে ভাই 206 রান বানিয়েছে। লিপস্টিকের পারফরমেন্স আমার অত খাস লাগছে না, লিপস্টিকের যদি উইকেটটা আর একটু বেশি হতো তাহলে পয়েন্টটা লিপস্টিকই দেওয়া হতো, কিন্তু লিপস্টিক তোমার 112 রান বানিয়েছে, 2টো উইকেট নিয়েছে, তাই এই পয়েন্টটা দেওয়া হচ্ছে আপাতত KKR, অর্থাৎ KKR হলো 2 পয়েন্ট এবং SRH হলো 4 পয়েন্ট। এরপরে 7 নম্বর হচ্ছে রমনদীপ ভার্সেস অনিকেত ভার্মা। রমনদীপ 7টা ইনিংয়ে 47 রান বানিয়েছে 134-এর স্ট্রাইক রেটে এবং 9-এর অ্যাভারেজে। উল্টো দিকে অনিকেত ভার্মা 12টা ইনিংয়ে 236 রান বানিয়েছে 166 স্ট্রাইক রেটে এবং 26-এর অ্যাভারেজে। ভাই খুব মারবে এরা, যে কোনো দলকেই বলো খুব মারবে, বোলিংয়ে মার তো খাবে, বাট ব্যাটিংটা বিশাল মারবে। যাই হোক, এটাতে ক্লিয়ার জিতছে SRH, অর্থাৎ SRH হলো 5, KKR হলো 2। এরপরেই 8 নম্বর হচ্ছে সুনীল নারায়ণ ভার্সেস তোমার প্যাট কামিন্স। সুনীল নারায়ণ 12টা ইনিংয়ে 12টা উইকেট নিয়েছে 7.80 ইকোনমির সাথে। উল্টো দিকেই 12টা ইনিংয়ে 246 রান বানিয়েছে 170 স্ট্রাইক রেটে এবং 22-এর অ্যাভারেজে। উল্টো দিকে প্যাট কামিন্স 14টা ইনিংয়ে 16টা উইকেট নিয়েছে 9.6 ইকোনমির সাথে এবং 9টা ইনিংয়ে 97 রান বানিয়েছে 167 স্ট্রাইক রেটে এবং 24-এর অ্যাভারেজে। দেখো এখানে তো কোনো প্রশ্নই আসে না ভাই, নো ডাউট এই পয়েন্টটাও পাচ্ছে সুনীল নারায়ণ অর্থাৎ KKR, কারণ সে 12টা ইনিংয়ে 12টা উইকেট নিয়েছে 7.80 ইকোনমি, উল্টে তোমার 246 রানও বানিয়েছে 170 স্ট্রাইক রেটে। অপরদিকে যদি প্যাট কামিন্সকে দেখো, প্যাট কামিন্স এর থেকে দুটো চারটে উইকেট বেশি নিয়েছে ঠিকই, বাট তার রানটাও তো সেরকম কম না, 100 রানও বানায়নি, 97 রান বানিয়েছে। তাই এই পয়েন্টটা পাচ্ছে সুনীল নারায়ণ অর্থাৎ KKR। KKR হলো 3 পয়েন্ট, SRH হলো 5 পয়েন্ট। এরপরেই 9 নম্বর হচ্ছে হর্ষিত রানা ভার্সেস হর্ষল প্যাটেল। হর্ষিত রানা 13টা ইনিংয়ে 15টা উইকেট নিয়েছে 10.18 ইকোনমির সাথে। উল্টো দিকে হর্ষল প্যাটেল 13টা ইনিংয়ে 16টা উইকেট নিয়েছে 9.81 ইকোনমির সাথে। তাই এটা তো ক্লিয়ার উইনার হচ্ছে ভাই তোমার হর্ষল প্যাটেল, কারণ হর্ষল নিয়েছে 13টা ইনিংয়ে 16টা উইকেট, হর্ষিত নিয়েছে তোমার 13টা ইনিংয়ে 15টা উইকেট। তাই SRH হলো 5, সরি SRH হলো 6, KKR হলো 3। KKR বলা তোমরা চাপ নিও না ভাই, কামব্যাক তোমরা করবে, ঠিক আছে। এরপরেই 10 নম্বর হচ্ছে পাতিরানা ভার্সেস শিবম মাভি।
পাথিরানা 12টা ইনিংয়ে 13টা উইকেট নিয়েছে 10.14 ইকোনমির সাথে, কিন্তু শিবম মাভি তো ডেবিউ করেনি। তোমাদেরকে যেমন বলেছিলাম ভাই, তোমাদের ফিন অ্যালেন ক্যামেরন গ্রিন মারা গেছে, তোমরা সেই পয়েন্টটা অবশ্যই পেয়ে যাবে। দেখো এখানে পয়েন্ট পেয়ে গেলে, তাই KKR হলো 4, SRH এর হলো 6। এরপরেই 11 নম্বর হচ্ছে ভৈভব আরোরা ভার্সেস জয়দেব উনাটকাট। ভৈভব আরোরা 12টা ইনিংয়ে 17টা উইকেট নিয়েছে 10.12 ইকোনমির সাথে। উল্টো দিকে জয়দেব উনাটকাট 7টা ইনিংয়ে 11টা উইকেট নিয়েছে 7.34 ইকোনমির সাথে। তাই এটাও ক্লিয়ার উইনার হচ্ছে KKR, অর্থাৎ KKR হলো 5, SRH এর হলো 6। দেখলে বললাম না তোমরা কামব্যাক করবে, চাপ নিও না। আর সর্বশেষে হচ্ছে impact player Varun Chakravarthy versus Harsh Dubey. Varun Chakravarthy তোমার 13টা ইনিংয়ে 17টা উইকেট নিয়েছে 7.66 ইকোনমির সাথে। অপরদিকে হর্ষ দুবে তো এখনও ডেবিউ করেনি, আর যদি জিশান আনসারিকে দাও সেও ডেবিউ করেনি, তাই এটাও জিতছে KKR, অর্থাৎ KKR হলো 6 এবং SRH হলো 6। বলো যখন শুরুটা হয়েছিল তোমরা কেউ ভেবেছিলে যে দুটো দলই দুজনকে এরকম টক্কর দেবে? ওরে ভাই রে ভাই, আমি SRH টিমে কিছু কমতি দেখলাম, আগে তোমাদেরকে বলি। SRH batting line up top class আছে, ঠিক আছে, কোনো প্রবলেম নাই, ব্যাটিং বিশাল আছে, 300 মেরে দেবে এরা। কিন্তু ভাই এদের বোলিং লাইন আপ দেখো, স্পিনার কোয়াই, এরা লিয়াম লিভিংস্টনকে দিয়ে 8 ওভার করাবে, লিয়াম লিভিংস্টন 8 ওভার করবে, আর হর্ষ দুবে না হলে জিশান আনসারি যাদের সেরকম এক্সপিরিয়েন্স নেই ওদেরকে দিয়ে 8 ওভার করাবে, মানে কীরকম মার খাবে। তার সাথে বোলিং লাইন আপ দেখো, জয়দেব উনাটকাট, হর্ষল প্যাটেল, শিবম মাভি, প্যাট কামিন্স, অতটাও খাস লাগছে ভাই, এরা যেমন 300 মারবে সেরকমই 350 খাবে। আর KKR team আমার একটুখানি কমতি যেটা লাগলো সেটা হলো KKR spin তো টপ ক্লাস আছে ভাই, সব থেকে ভালো স্পিন আছে KKR কাছে, কিন্তু পেসে আমি দেখছি হর্ষিত রানা, পাথিরানা আর ভৈভব আরোরা তিনজনেরই ইকোনমি 10-এর ওপরে। হর্ষিত রানার ইকোনমি 10.18 IPL 2025-এ, পাথিরানার 10.14, ভৈভব আরোরা 10.12। ইডেন গার্ডেনে মারিরা খাবে ভাই। তাই এই দুটো দলের মধ্যে দেখতে তো অবভিয়াসলি মজা আসবে। যাই হোক, আপাতত দুটো দলই হলো 6-6, একদম ফুল টক্কর কা মোকাবিলা হয়েছে। IPL 2025টা আমি এই জন্যই নিয়েছি কারণ দুজনকারই খারাপ গেছে, একজন 6-এ ফিনিশ করেছে আর একজন 8-এ ফিনিশ করেছে যতটা আমার মনে আছে। তাই এটাই হলো আপাতত কম্পারিজন। কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর হ্যাঁ, এর পরের ভিডিওতে কোন দুটো টিমকে নিয়ে দেখতে চাও সেটাও কমেন্টে অবশ্যই জানাবে। তা আজকের জন্য এতটাই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। চলো ততক্ষণের জন্য টাটা।